Hey everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার পেঁপে দিয়ে হাঁসের মাংসের ঝোল। এই পেঁপে দিয়ে হাঁসের মাংসের ঝোল কিন্তু খুবই ট্রেডিশনাল এবং আমার নানুর হাতে কিন্তু আমি অনেক বেশি খেয়েছি। এবং এইভাবে যদি পেঁপে দিয়ে হাঁসের মাংস রান্না করা হয় তাহলে কিন্তু আপনারা এক প্লেট ভাত খুব অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে এই হাঁসের মাংস পেঁপে দিয়ে ঝোল কিভাবে রান্না করা হয় সেটা একটু দেখিয়ে নিচ্ছি। এখানে একটি কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষা তেল দিয়েছি। এখানে আমি দুই কাপের মতো পেঁয়াজ দিয়েছি। এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা একদমই নরম হয়ে আসলে আমি এখানে এক এক করে হচ্ছে মশলা দেব। আর এই তরকারিটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি লাগে, তো ভালো করে দেখতেই পারছেন আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি। আর যেহেতু সরিষা তেল দিয়ে রান্না করছি তাই এখানে একটু ফেনা ফেনা উঠছে, এটা কোনো ব্যাপার না। এরপরে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আমি এখানে এখানে এক চামচের মতো আদা বাটা দিচ্ছি, এখানে আমি দেড় চামচের মতো রসুন বাটা দিচ্ছি। এখন এরপরে পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করছি, এক চামচের মতন ধনিয়া গুঁড়া দিচ্ছি, হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিচ্ছি, এক চামচের একটু বেশি হচ্ছে আমি মরিচের গুঁড়া এখানে অ্যাড করছি। এখানে আমি জিরা গুঁড়া দিচ্ছি প্রায় এক চামচের মতন, একটু গরম মশলা দিচ্ছি এক চামচের একটু বেশি দিয়েছি। এখন মশলাগুলো কিন্তু ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতেই পারছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে নারকেল কুড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নারকেলের দুধটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। নারকেল কুড়ানোটা একটু আস্তে আস্তে দিলে কিন্তু মুখে লাগলে বেশ ভালো লাগে। আর আমরা কিন্তু একটু ট্রেডিশনালভাবে হচ্ছে আজকে রান্নাটি করছি, তাই একটু ডিফারেন্ট ওয়েতে আপনাদের কাছে লাগতে পারে, বাট এইভাবেই কিন্তু রান্না করলে বেশ মজা লাগে। দেখতেই পারছেন ঝোল থেকে কিন্তু তেল উঠে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের যে হাঁসের মাংস ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ঝোলটা অনেক বেশি সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু সবাই জানি যে তরকারি কিন্তু টেস্ট হয় কষানোর ওপর। আপনারা যত বেশি মশলাগুলো হচ্ছে কষিয়ে নেবেন তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি হাঁসের মাংসগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে রান্না করছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। আমি একটু হচ্ছে উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে হচ্ছে তলায় লেগে না যায়। এখানে আমি দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আপনারা শুধুই যদি হাঁসের মাংস রান্না করে থাকেন একদমই নর্মালি গরম পানি অ্যাড করে দিবেন, বাট আজকে যেহেতু আমি পেঁপে দিয়ে হাঁসের মাংস রান্না করছি এই পর্যায়ে আমি পেঁপেটা হচ্ছে ভালো করে ক্লিন করে এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট একটি পেঁপে অ্যাড করেছি মিডিয়াম সাইজের। এখন ভালো করে পেঁপেটার সাথে হাঁসের মাংসগুলো আমি হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। আর ভালো করে মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে কিন্তু রান্না করতে হবে আরও বেশ কিছুক্ষণ। দেখতেই পারছেন এভাবে কিন্তু পেঁপে দিয়ে যদি হাঁসের মাংস রান্না করা হয়, এটা গ্রেভিটা অনেক বেশি থিক হয় এবং টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পারছেন সুন্দর করে হচ্ছে এইভাবে আমি উপর থেকে নিচ পর্যন্ত প্রায় বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে হচ্ছে ঝোলের সাথে হচ্ছে পেঁপেগুলো একদম মিশিয়ে নিচ্ছি। পেঁপে আর মাংসটা ভালো করে তরকারির ঝোলের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে অল্প একটু হচ্ছে পানি অ্যাড করে দিচ্ছি যাতে হচ্ছে তলায় লেগে না যায়, সেজন্য আমি এখানে ঢাকনা দিয়ে প্রায় আরও পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিয়েছি। এখন এই পর্যায়ে দেখতেই পারছেন পেঁপে থেকে কিন্তু অনেক পানি উঠে এসেছে। এই পর্যায়ে কিন্তু অল্প একটু হচ্ছে নেড়ে চেড়ে আমি কিন্তু হচ্ছে একদম ডিরেক্ট ঝোলের জন্য পানি অ্যাড করে দেব। পেঁপে দিয়ে হাঁসের মাংস তরকারিটা এতটাই মজা হয়ে থাকে, আসছে শীতে কিন্তু আপনারা খুব সহজেই এরকম করে পেঁপে দিয়ে হাঁসের মাংস রান্না করে চিতই পিঠা বা চাপটি দিয়ে কিন্তু এরকম হাঁসের মাংস খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু একটু শীত যখন পড়বে তখন কিন্তু আপনারা খিচুড়ির সাথে এরকম হাঁসের মাংস খুবই জমে যায়। আমরা তো খুব মজা করে খাই আর রান্নাটা কিন্তু স্পেশালি আমাদের অনেক বেশি পছন্দ। তো কথা বলতে বলতে দেখতেই পারছেন আমি কিন্তু ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর এই ছোট ছোট কাঁচামরিচগুলো কিন্তু একদমই গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে। এখানে আমি একটু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি আর উপরে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আমাদের রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে হয়ে এসেছে, প্রায় একদম পেঁপেগুলো সেদ্ধ হয়ে একদম ঝোলটা খুবই ঘন হয়ে এসেছে। দেখতে পারছেন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, এতটাই ইয়ামি লাগছে দেখতে। আজকের এই পেঁপে দিয়ে হাঁসের মাংস তরকারিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবার হয়তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।